হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে আমি যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে বাইশ টেট পাসদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমি কতগুলো বার্তা দেব, এবং বিশেষ করে যেটা বাইশ টেট পাস যে সংগঠন আছে এবং যারা করে বসে আছে তারা একটা ছাব্বিশে নভেম্বর, আগামী ছাব্বিশে নভেম্বর অর্থাৎ মঙ্গলবার একটা কলকাতা রাজপথে আন্দোলনের ডাক দিয়েছে বা সমাবেশের বলতে পারেন, এবং একটা মিছিল করার তারা পরিকল্পনা করেছে। তো আমি সেই রিলেটেড কিছু তথ্য দেব এবং বাইশ টেট পাসদের আমি কিছু এই রাজপথে যাওয়ার ব্যাপারে উপদেশ দেব। তো এই রিলেটেড যদি কারোর আগ্রহ থাকে বা বিশেষ করে বাইশ টেট পাস যতজন আছেন প্রত্যেককে বলবো, অনুরোধ করব আজকের ভিডিওটা পুরোটা দেখুন। চলুন ভিডিও শুরু করার আগে প্রত্যেকে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন এবং আমার এই চ্যানেলে আপনাদের এই টেট রিলেটেড, ইন্টারভিউ রিলেটেড, প্রাথমিক নিয়োগ রিলেটেড সকল তথ্য সুষ্ঠুভাবে পাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলবো যে বাইশ টেট পাসদের নোটিশ দ্রুত আনতে গেলে কি করতে হবে। তো দ্রুত আনতে গেলে এটা হচ্ছে একটা সবথেকে বেস্ট প্রসেস, বেস্ট পন্থা, যেটা বাইশ টেট পাসরা করছে। এর আগে যারা সতেরো টেট পাস ছিল তারাও এগুলো এই পথে গিয়েছিল এবং সেই পথে অবলম্বন করেই দু হাজার চব্বিশে তারা নিয়োগটাও ছিনিয়ে নিয়েছে। তাদের লড়াইটা কিন্তু আরও অনেক দীর্ঘায়িত ছিল, আপনারা অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। তার কারণ হচ্ছে তারা সর্বপ্রথম যেটা করে, বিএডকে বাদ দেয়, এনআরএস ডিএলএডকে বাদ দেয় এবং আরও আনুষঙ্গিক অন্যান্য অনেকে ছিল, ইন সার্ভিসদের বাদ দেয়, সব থেকে বড় একটা বিষয়। তো এত লড়াই কিন্তু তারা করেছিল, তাই দ্রুত তারা নিয়োগটা পেয়েছিল। এবং আমার মনে হয় সতেরোর যারা টেট পাস ছিল তাদের ম্যাক্সিমাম জব পেয়ে গেছে। তো এখন বাইশ টেট পাস যারা আছে, আমি কিন্তু আমার অনেকে ভিডিওতে বাইশ টেট পাসরা খারাপ মন্তব্য করেন বা অনেকে বলেন যে আমি তাদের পক্ষে নয়, আমি কিন্তু সবসময় চাকরির পক্ষে, বেকারের পক্ষে, এটা মনে রাখবেন। তো আজকে ভিডিওটা আমি এই জন্যই বলছি, যেটা আমি বিভিন্ন আন্দোলন তাদের দেখি সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন জায়গায়, তো সেখানে যেটা মূল কারণ, আপনি আমিও আপনাদের যেটা বিভিন্ন বার্তা দিয়ে থাকি বিভিন্ন ভিডিওতে, যে নোটিশ আসতে দেরি হবে। দেরি মানে সেটা ডিসেম্বর বা ডিসেম্বরের শেষ বা জানুয়ারি বা ফেব্রুয়ারি হয়তো হতে পারে, কিন্তু আপনারা যদি হাত পা গুটিয়ে বসে থাকেন তাহলে কিন্তু আর সেটা হয়তো ডিসেম্বর জানুয়ারি তার হবে না, সেটা হয়তো আবার পিছিয়ে যাবে, আরও পিছিয়ে গেল। সরকার ভাববে এখন ঘুমা, সেই পরের বছরে মাঝামাঝি শেষে। তাহলে এই আন্দোলনগুলো বা এই বিভিন্ন যে কর্মসূচিগুলো নিচ্ছে যারা টেট পাস সংগঠনের সঙ্গে আছে বা অ্যাডমিন আছে, তাদের সাথ দিতে হবে।
তো যেটা একটা আরটিআই হিসাব অনুসারে আপনাদের বক্তব্য অনুসারে সোশ্যাল মিডিয়া থেকে যেটা জানতে পেরেছি, ফিফটি থাউজেন্ড প্লাস বাইশ টেট পাস শুধু আছে। সেটা সংখ্যাটা হয়তো বাড়া কমা হতে পারে, ষাট হাজার হতে পারে, চল্লিশ হাজার হতে পারে, সেটা আলাদা। আমি পঞ্চাশ হাজার ধরেই যদি কথা বলি, তার টেন পার্সেন্টও যদি হয় তাহলে পাঁচ হাজার। পাঁচ হাজার যদি কলকাতা রাজপথে নামে, কলকাতায় স্টপ হয়ে যাবে, মানে কোনো একটা পথে যদি এরা মিছিল করে। যদি সেটাকে কোনোভাবে টোয়েন্টি পার্সেন্ট করা যায় তাহলে তো কোনো কথাই নেই। আমি আপনাদের কথা দিচ্ছি বা আমি আপনাদের আশ্বস্ত করছি, যদি আপনারা দশ হাজার নামাতে পারেন কলকাতায় বা আপনারা নামেন, তাহলে কিন্তু নোটিশ দ্রুত আসবে। আপনারা যেটা এক্সপেক্ট করছেন যে হয়তো এক মাসে আসবে কি দু মাসে আসবে, সেটা কিন্তু আরও আগিয়ে আসবে। তো আমার বক্তব্য বাইশ টেট পাসদের, আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকেও আমি অনুরোধ করব যে বেকারের জ্বালা যন্ত্রণা খুবই ভয়ঙ্কর এবং একটা পজিটিভ দিক সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন নিউজ চ্যানেলে ঘুরছে, যদিও সেটা হয়তো যেভাবে বলছে সেভাবে হবে না। কেউ বলছে দশ দিনে, কেউ বলছে পনেরো দিনে, কেউ বলছে ডিসেম্বরে, কেউ বলছে দু মাসে নিয়োগ হয়ে যাবে। এটা হয় না, এটা হবে না। কিন্তু নোটিশটা আনতে গেলে বা নিয়োগটা দ্রুত করতে গেলে আপনাদের পথে নামতে হবে। তো আমি আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের প্রত্যেককে বলবো আপনারা যান, এবং আমি একটা রিকোয়েস্ট করব প্রত্যেকে কমেন্ট করে জানান কারা কারা যাচ্ছেন বা যাবেন, কারণ এই সংখ্যা, এই জিনিসগুলো যদি না করেন তাহলে কিন্তু আপনাদের নিয়োগ এখন অথই জলে চলে যাবে। যেমন আমি রিসেন্ট একটা ডিপিএসসির খবর পেলাম, আপনাদেরই কোনো এক সাথী ভাই বলেছে যে তারা সেই ডিপিএসসিতে গিয়ে, আলিপুরদুয়ার ডিপিএসসিতে গিয়ে খবর যেটা পেয়েছে সেখানে কোনো খবরই নেই যে নিয়োগ হবে, নোটিশ হবে, সিট আপডেট করার কথা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। আমি আমার কথা বলছি না, আমি তো নিজে ব্যক্তিগত তথ্য নিয়ে আপনাদের অনেক তথ্য আগের ভিডিওয় দিয়েছি, আপনারা দেখতে পারেন সেগুলোতে, কিন্তু আমি আপনাদের তথ্যই বলছি। তাহলে যদি কোনো বার্তা ডিপিএসসিতে যায়, আপনারা এটা জেনে রেখে দেন, সেম বার্তা অল ডিপিএসসিতে যায়, তাহলে এগুলো জাস্ট হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে। অতএব এখনও কিন্তু এই প্রসেসের কিছুই শুরু হয়নি। তাহলে আপনারা যদি এই প্রসেসটাকে শুরু এখনও করাতে না পারেন তাহলে এই নিয়োগের নোটিশ আসতে কিন্তু এখনও ছ মাস লেগে যাবে। তো অতএব আমি আপনাদের বলবো, অনুরোধ করব, যারা বাইশ টেট পাসের সাথে অ্যাডমিন প্যানেল আছে বা যারা এই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে, বারবার কলকাতা যাচ্ছে, তাদের সকলে সাথ দেন এবং এই আন্দোলন বা এই বিভিন্ন প্রসেসগুলো যত নেবেন, যত বারবার আপনারা পর্ষদে যাবেন, আপনাদের নোটিফিকেশান তত দ্রুত আসবে, তা না হলে কিন্তু আসবে না। আমি বিশেষ করে যারা ঘরে হাত পা গুটিয়ে বসে থাকেন, আমি সেই ক্যান্ডিডেটদের কথা বলছি। দেখুন, যদি কেউ হ্যান্ডিক্যাপ হয়, পিএইচ হয়, আলাদা জিনিস। কেউ যদি মা হয়, তার সন্তান আছে, খুবই ছোট, তাকে রেখে যাওয়া যাবে না, সেটা আলাদা কথা। যদি তার বাড়িতে কেউ এত অসুস্থ যে তাকে ছেড়ে যাওয়া যাবে না, সেটা মানে আলাদা কথা। কিন্তু আমার মনে হয় আপনারা যখন চাকরির ক্ষেত্রে নামছেন, মানে যত সমস্যায় থাকা, আপনি চাকরিটা যদি এক মাস পরে পেয়ে যান, তাহলে সেই সময়টা কীভাবে মেটাবেন? হ্যাঁ, আপনি হয়তো বলবেন যে তখন টাকা পেয়ে যাবো, আমি নার্স রেখে দেবো, কাউকে আয়া রেখে দেবো। হ্যাঁ, মানলাম, সেটা আপনি পার্মানেন্টের জন্য, আর এটা একদিনের জন্য। তো একদিনও তো একটা লোককে ভাড়া করে রাখা যায় যদি এরকমই সমস্যা হয়। আমি এটা যদিও এরকম সমস্যা কারো না হোক আমি চাই না, কিন্তু আমি কথার কথা বলছি, তাহলে সেটা রেখেও আপনাকে যেতে হবে। কারণ এটা মনে রাখবেন, যা দুর্মূল্যর বাজার, আপনারা একটা জায়গায় এসে দাঁড়িয়ে আছেন, এখান থেকে একটা চাকরি যদি কোনোভাবে হাসিল করে ফেলতে পারেন, আপনার সারা জীবনটা কিন্তু খুব সহজ সরলভাবে যাবে। আমি যদি আমার একটা ভাষায় বলি যে জীবনটা জিঙ্গালালা হয়ে যাবে, এটা মনে রাখবেন। তো অতএব আমি আপনাদের ভালোর জন্যে বলছি এবং আমি আশা রাখছি যে আমার এই বার্তার কারণে আমার এখান থেকে একশো জন হলেও যাবে। আমি চাই যে তারা প্রত্যেকে কমেন্ট করুন এবং আমি আপনাদের সাথে আছি। বাইশ টেট পাস যারা আছেন তাদেরকে আমি বিভিন্ন সামগ্রিক তথ্য কালেক্ট করি, সংগ্রহ করে আমি আপনাদের দিই বার্তা। যেমন এইমাত্র একটা উদাহরণ দিলাম যে আদৌ এই নোটিফিকেশান হওয়া, এই এক্ষুনি চলে আসবে, ইন্টারভিউ হয়ে যাবে, এরম কিন্তু কোনো খবর নেই। তো অতএব আপনারা যারা ভাবছেন যে নোটিফিকেশানের খবর ঘুরে বেড়াচ্ছে, ব্যাস আমি নোটিফিকেশান পেয়ে যাব, ঘরে বসে বসে চাকরি পেয়ে যাব, হবে না। যতক্ষণ না নোটিফিকেশান আনতে পারছেন, শুধু নোটিফিকেশান নয়, নোটিফিকেশানের সাথে সাথে দ্রুত ইন্টারভিউ এবং দ্রুত নিয়োগ যতক্ষণ না পাচ্ছেন ততক্ষণ এই জেদ ছাড়লে চলবে না। এবং এই জেদ ধরে রাখতে হবে। আমি যতদিন না স্কুলে পৌঁছাচ্ছি, জয়েন করছি, ততদিন আমি এই লড়াই চালিয়ে যাব। এই জেদ যদি আপনি ধরে রাখতে পারেন, এই জেদ যদি করতে পারেন, তাহলেই কিন্তু আপনাদের দ্রুত নিয়োগ হবে। তা না হলে কিন্তু এই নিয়োগ এখন এক বছরও লাগতে পারে, দেড় বছরও লাগতে পারে, দু বছরও লাগতে পারে। অতএব কারণ হচ্ছে একটা প্রবাদ প্রবচন আছে, শিশু যদি না কাঁদে মা তাকে দুধ দেয় না। তো আপনার যদি খিদে না থাকে আপনারা চাকরি করবেন, সরকারের যত না দেবে তত ভালো, পর্ষদের যত নিয়োগ না করবে ওদের হ্যাপা কম হবে, এটা বুঝবেন। তাহলে দায়টা কার, খিদেটা কার? আপনার। তাহলে আপনারা আজকে পঞ্চাশ হাজার পাস করে মাঠে নামছেন, পাঁচশো, হাজার, সাতশো, দুশো, তাহলে সেই ক্যান্ডিডেটকে দেখে কেউ কি বলবে যে এদেরকে দাও বা এদের সত্যিই খিদে আছে? আমি বলবো পঞ্চাশ হাজারের ফিফটি পার্সেন্ট নামুন, পঁচিশ হাজার নামুন। কিন্তু পঁচিশ হাজারও যদি না হয়, আমি যেটা টোয়েন্টি পার্সেন্ট দিলাম যে দশ হাজার নামুন মিনিমাম, তাহলে কিন্তু আপনারা সফলতা দ্রুত পাবেন। আমার প্রেডিকশান অনুসারে ডিসেম্বরে হয়তো হবে না, জানুয়ারি ফেব্রুয়ারিতে আপনাদের নোটিশ আসবে। কিন্তু যদি আপনারা এখানে দশ হাজারও না নামাতে পারেন তাহলে কিন্তু নোটিশ আসতে দেরি হবে। আমি আবারও বলে রাখলাম, ছ মাসও লাগতে পারে। কারণ যে উদ্দেশ্য নিয়ে এই নিয়োগ হবে, আগামী দুটো তিনটে নিয়োগ হবে, সেগুলো কিন্তু মূল উদ্দেশ্য দু হাজার ছাব্বিশ সাল, পঁচিশ কিন্তু নয়। তাহলে সেই ছাব্বিশ সালকে দেখে আপনাদের এই নোটিশ আনতে আনতে পঁচিশের শেষও করে দিতে পারে, তখন কি করবেন? এবং এরকমও আছে অনেকের হয়তো বয়স পেরিয়ে যাবে। এরকম আমি আপনাদেরই সোশ্যাল মিডিয়া থেকে দেখতে পেয়েছি যে অনেকের এই ডিসেম্বরে এজ পেরিয়ে যাবে, সেটা কিছু করার নেই, কিন্তু অনেকে জানুয়ারিতে পেরোবে, অনেকে ফেব্রুয়ারিতে পেরোবে, অনেকে মার্চে পেরোবে, এরকম হতে পারে। তো সেক্ষেত্রে নোটিফিকেশান যত লেট হবে তত কিন্তু তাদের সমস্যা তৈরি হবে। অতএব আমি প্রত্যেককে বলবো যে আপনারা ছাব্বিশে নভেম্বর অর্থাৎ আগামী মঙ্গলবার প্রত্যেকে নিজে যান। সাথে আর একটা আপনাদের টিপস বলি, যেটা আমরাও এরা একসময় অবলম্বন করেছিলাম। আপনি নিজে যান, সাথে আরও চারজনকে নিয়ে যান। সে যদি টেট পাস নাও করে থাকে তাকে সাথে নিয়ে যান, মানে সেটা যে কেউ হতে পারে, আপনার হাজব্যান্ড হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, আপনার বাবা হতে পারে, মা হতে পারে, বোন হতে পারে, ভাই হতে পারে, জামাইবাবু হতে পারে, যে হোক সাথে নিয়ে যান। টেট পাস না হোক সে, সে হয়তো নতুন ডিএলএড করছে, তারাও যান। সংখ্যাটা আপনাকে দেখাতে হবে। এটা বোঝার চেষ্টা করুন যে মানুষ এখন কিন্তু এই সংখ্যাই ভুলে থাকে এবং <clears throat> vote bank বলে একটা কথা আছে, এটা মনে রাখবেন। সংখ্যাটা যখন দেখবে তখনই কিন্তু এর প্রতি গুরুত্ব বাড়বে। এবং আপনারা, আমি আপনাদের আরও একটা সাজেশান দেবো, যদিও কারো কোনো অ্যাডমিনের সঙ্গে আমার ডাইরেক্ট কোনো যোগাযোগ বা কথাবার্তা নেই, বা আমি সব চিনিও না সেরকম কাউকে, জানলে হয়তো তাদেরকে পার্সোনালি আমি কিছু টিপস বলতাম। তো আমি এখন ওপেনলি যেটা বলার সেটা বলছি। আপনারা আগে থেকে যত মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়ার, সেটা ইউটিউব হতে পারে, সেটা প্রিন্ট মিডিয়া হতে পারে, ঠিক আছে, তাদেরকে আগে থেকে আমন্ত্রণ জানান। প্রয়োজনে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার কাছে কিছু প্রিন্ট মিডিয়ার ফোন নাম্বার আছে, তাদের অ্যাড্রেস আছে, আমি আপনাদের হেল্প করে দেবো। তো তাদের সঙ্গে আগে যোগাযোগ করবেন, তাদেরকে ইনভাইট করবেন, আমরা এই কর্মসূচি নিচ্ছি, এটা একটা হাইলাইট করুন। প্রয়োজনে তাদেরকে টিফিন দেওয়া বা তাদেরকে একটু আমন্ত্রণ করা, এর জন্য একটা আলাদা সেল রাখবেন, যাদের কাজ হলো এই মিডিয়াকে টাইটেল করা এবং এই মিডিয়ার সামনে কি কথা বলবেন, কে বলবে, সেটাও আগে থেকে ঠিক করে রাখতে হবে। এগুলো কিন্তু সাংগঠনিকভাবে করতে হবে, তা নাহলে কিন্তু সফলতা আসবে না।
কারণ যে কেউ গিয়ে মিডিয়ার সামনে একটা কথা বলে ফেললো, সেটা খারাপ, মানে সেটা একটা কোনো সরকার বিরোধী বা এমন কিছু কথা যেটা ভবিষ্যতে আপনার কিন্তু সমস্যা তৈরি করে। তো অতএব এটা মাথায় রেখে আপনারা যদি এইভাবে প্ল্যান করে করেন এবং এটাকে যদি হাইলাইট করতে পারেন, আপনাদের সফলতা দ্রুত আসবে। আমি কামনা করি দ্রুত আসুক, আমি কামনা করি নভেম্বরেই আপনাদের নোটিশ আসুক, কিন্তু পারিপার্শ্বিক পরিস্থিতি অনুসারে আমি প্রেডিকশান যেটা করি বা করেছি সেগুলো হচ্ছে পারিপার্শ্বিক পরিস্থিতি এবং সেগুলো আপনারা নিজেরাও উপলব্ধি করছেন। যেমন একটা প্রমাণ আপনাদের দিলাম যে ডিপিএসসিতে গিয়ে এসবের কোনো খবরই নেই, যে হবে কি হবে না কি হবে এটার কোনো খবরই নেই। তার মানে এটা কি বোঝাতে চাইছি যে আপনাদের এটা হাইলাইট করে দিল, আপনারা ভাবছেন চুপচাপ ঘরে বসে থাকি। আন্দোলন দমানোর একটা প্রসেস, আপনাদের রাজপথে না নামানোর একটা প্রসেস, আপনাদের এই নিয়োগটাকে ডিলে করার একটা প্রসেস। আমি আর ভেঙে বলছি না, সবাই শিক্ষিত মানুষ, সকলে বুঝদার। আর শেষে আমি ছোট করে দুটো তিনটে কথা বলবো যেটা এই আন্দোলনের দিনে করার ক্ষেত্রে। এক তো বললাম সোশ্যাল মিডিয়া বা মিডিয়া, প্রিন্টিং মিডিয়া, তাদেরকে আপনাকে টাইটেল ভালো করে করতে হবে, হাইলাইট করতে হবে, আর নিজেরা প্রত্যেকে ফোনে ভিডিও ফটো ক্যাপচার করে সেগুলো সোশ্যাল মিডিয়া ভরিয়ে তুলুন, ঠিক আছে? টুইটার ক্যাম্পেইন করুন এবং সেই দিনে প্রত্যেককে বলবো কোনো সম্পত্তিতে হাত দেবেন না, কোনো ভাঙচুর বা কোনো মানে পুলিশ বিরোধী, সরকার বিরোধী, কোনো আম জনতার কোনো ক্ষতি করে বা আম জনতার ওপরে কোনো হামলা করে এরকম কোনো কাজে হাত দেবেন না। হয়তো আপনাদের মাঝেই লুকিয়ে থাকবে কেউ, সেটা কে না কে আমিও জানি না, আপনিও জানেন না, মানে প্রলুব্ধ করলো আপনাকে বা খারাপ কাজ করাতে মানে বলতে চাইলো, কিন্তু করবেন না। আপনারা জানবেন, আপনারা সুষ্ঠুভাবে মিছিল করবেন। আপনাদের যদি তারপরেও পুলিশ বাধা দেয়, আপনারা সেটা কি করবেন নিজেরা আলোচনা করে ঠিক করবেন, কিন্তু কখনোই কোনো সরকারি সম্পত্তিতে বা কোনো ভাঙচুরে বা কোনো রকম বিরোধী কিছুতে যাতে আপনাকে ধরে জেলে ভরে দিল, আপনার নামে একটা কেস ঠুকে দিল, এরম কিছুতে অংশগ্রহণ করবেন না। আপনারা সুষ্ঠুভাবে পারমিশন নিয়ে আশা করি আপনারা মিছিলগুলো করবেন বা অংশগ্রহণগুলো করবেন। যদি পারমিশন নাও থাকে, তারপরে একটা জায়গা পর্যন্ত গেলেন, তারপরে সরকার যদি কিছু বাধা দেয় বা পুলিশ প্রশাসন কিছু বলে, সেটাকে মেনে চলবেন, তার বাইরে কিছু করবেন না। আশা করি যারা অ্যাডমিন আছেন তারা এগুলোকে ফলো করবেন বা এগুলো করে চলবেন। কারণ আমি চাই না যারা বেকার আছেন বা আগামী ভবিষ্যতে যারা শিক্ষক সমাজের সঙ্গে যুক্ত হবেন, তারা এই শিক্ষক সমাজে যুক্ত হবার আগেই নিজের গায়ে একটা কোনো কালিলিপ্ত করে নিলেন বা একটা কোনো কলঙ্কিত হয়ে গেলেন, তাতে কিন্তু সেটা ভবিষ্যতে অনেক কিছু সমস্যা তৈরি করতে পারে। চলুন, আজকে অনেকক্ষণ ডিসকাস করলাম, কারণ এটা আমি অনেক দিনই ভাবছিলাম যে আপনাদের এরকম একটা বার্তা দেব, যেটা যবে থেকে আমি জানতে পেরেছি যে আপনাদের একটা নতুন আবার আন্দোলন করছেন বা করবেন, তখন থেকে এটা ভেবেছি, কিন্তু হয়ে উঠছে না, করে উঠতে পারছি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাকে প্রত্যেক বাইশ স্টেটের মধ্যে ছড়িয়ে দেন, শেয়ার করে দেন। এবং আমি যেটা আপনাদের বার্তা দিলাম সেটা আমি যেটা বললামও ভিডিওর মাঝে, যে প্রত্যেকে কমেন্ট করে জানান আমার এই চ্যানেল থেকে বা এই চ্যানেল, আমার এই বার্তা থেকে বা আমার এই কথা শুনে কে কে যাচ্ছেন বা যাবেন, অবশ্যই কমেন্ট করবেন। আমি আজকে জোর করে বলছি কমেন্ট করতে, কমেন্ট না করতে ইচ্ছা করলেও করবেন, কারণ আমি দেখতে চাই যে আমি আমার বার্তার পরে কতজন। আমি একটা টার্গেট দেখছি একশো, এটা যদি এক হাজার হয় আমি সবথেকে বেশি খুশি হব যে এক হাজার জন আমার এই বার্তা শুনে যাচ্ছে। যদি একশো জন হয় আমি তাতেও খুশি হব যে একশো জনকে আমি পাঠাতে পেরেছি বার্তা দিয়ে। ওকে, ধন্যবাদ। এবং পরবর্তী এই বাইশ টেট ইন্টারভিউ বা এই রিলেটেড যে কোনো খবর বা যে কোনো কিছু বিষয়ে আমি সর্বসময় পাশে আছি এবং থাকব। ধন্যবাদ।